প্রচণ্ড বেগে ঝড় অতিবাহিত করছে নারায়ণগঞ্জের বুক দিয়ে। ঢাকা চট্টগ্রাম সড়ক এটা। এদিক থেকে চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে, সিলেট থেকে, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থেকে গাড়ি আসছে। এটা চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ। এদিকে ঢাকা যাচ্ছে। যত্রতত্র গাড়ির অবস্থান। নিয়ম যেন তাদের কাছে কিছুই না। এই যে একটা সিএনজি আটকে আছে, গাড়িগুলো সুযোগ দিচ্ছে না একজন আরেকজনকে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আসতেছে, লোকজন দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে। ফুটপাতে কোনো লোকজন নেই, মানুষ এদিক সেদিক ছোটাছুটি করছে, যে যেদিকে পারছে, কারো কোনো বিরাম নেই। ছুটছে তো ছুটছেই বৃষ্টির ভিতরে একটি আশ্রয়স্থলের জন্য। ধন্যবাদ।